আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। যৌথ মূলধনী কোম্পানির মূলধন এই অধ্যায়ের আজকের ক্লাসে আমরা আরও একটা নতুন ম্যাথ করব এবং আরও একটি নতুন গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। এখানে প্রথমেই আমরা একটি প্রশ্ন দেখতে পাচ্ছি, আর প্রশ্নে বলা হয়েছে একটি কোম্পানি যার শেয়ার আছে পঞ্চাশ হাজারটি এবং প্রতিটি শেয়ারের মূল্য দশ টাকা। কোম্পানি তার পঞ্চাশ হাজার শেয়ার এগারো টাকা মূল্যে বিক্রয়ের জন্য ইস্যু করলো। আমরা আমাদের আগের অঙ্কগুলোতে দেখেছিলাম কোম্পানি তার শেয়ারের মূল্য যত টাকা ডিসাইড করত অলওয়েজ ওই দামে বিক্রি করত, কিন্তু আমরা আমাদের আজকের ক্লাসে দেখছি কোম্পানি তার শেয়ারের মূল্য দশ টাকা ডিসাইড করলেও সে এগারো টাকায় বিক্রি করছে। এখন কোম্পানি চাইলে বেশি দামেও বিক্রি করতে পারে, কম দামেও বিক্রি করতে পারে। বেশি দামে যদি বিক্রি করে তাহলে এটাকে বলে অধিহারে বিক্রি করা, আর যদি কম দামে বিক্রি করে তাহলে ওইটাকে বলা হয় অবহারে বিক্রি করা। যেহেতু কোম্পানি দশ টাকার শেয়ারটা এগারো টাকায় বিক্রি করছে, সুতরাং কোম্পানি এক টাকা অধিহারে মোট এগারো টাকায় শেয়ারটা বিক্রি করছে। এরপরে ষাট হাজার শেয়ারের জন্য আবেদন পাওয়া গেল এবং শেয়ারগুলো যথাসময়ে বিলি করা হলো। এখন এই যে লেনদেনগুলো দেওয়া ছিল, প্রথমেই আমরা এগুলোর জন্য কি করব, jabeda করব। চলুন দেখা যাক। এখানে আমরা আমাদের অঙ্কের জাবেদাগুলো করেছি। আমাদের মূল কয়টি jabeda? দুটি। এক নম্বর হচ্ছে শেয়ার আবেদনের জন্য এবং দুই নম্বর শেয়ার বিলি করার জন্য। আমরা আমাদের আগের ক্লাসে বলেছিলাম প্রশ্নে যাই বলুক না কেন আমাদের শেয়ার আবেদনের jabeda অলওয়েজ ফিক্সড, ব্যাংক হিসাব ডেবিট এবং শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। এখন কতজন মানুষ আবেদন করেছে? ষাট হাজার মানুষ আবেদন করেছে এবং এক একটা শেয়ার বাজারে কত টাকা করে বিক্রি করা হচ্ছে? এগারো টাকা করে। সুতরাং আবেদনকারীরা এগারো টাকা করেই দিবে, মানে ষাট হাজার ইন্টু এগারো। সুতরাং আবেদনের মাধ্যমে মোট ছয় লক্ষ ষাট হাজার টাকা পাওয়া গেল। এই ব্যাপারটা অলওয়েজ মনে রাখবেন, প্রশ্নে যাই বলুক না কেন আমাদের আবেদনের জাবেদাতে কখনোই কোনো পরিবর্তন আসবে না। এরপরে আমাদের দুই নম্বর যে jabeda সেটা হচ্ছে শেয়ার বিলি করার জন্য। শেয়ার বিলি করার মূল জাবেদাটা কি? শেয়ার আবেদন হিসাব ডেবিট এবং শেয়ার মূলধন হিসাব ক্রেডিট। এখন আমরা আমাদের আগের ক্লাসে শিখেছিলাম যদি অতিরিক্ত মানুষ আবেদন করে তাহলে ওই অতিরিক্ত আবেদনকারীদের টাকা ফিরিয়ে দিতে হয়। এইখানেও কিন্তু অতিরিক্ত মানুষ আবেদন করেছিল, সুতরাং অতিরিক্ত আবেদনের টাকা ফিরিয়ে দিতে হবে। আর যদি অতিরিক্ত আবেদনের টাকা ফিরিয়ে দিতে হয় তাহলে শেয়ার বিলি করার যে jabeda সেখানে একটা এন্ট্রি অ্যাড হয়, সেটা কি? ব্যাংক হিসাব ক্রেডিট। দেখেন আমরা লিখেছি ব্যাংক হিসাব ক্রেডিট। এখন এই অঙ্কের মধ্যে আরও একটা নতুন টপিক আছে, সেটা হচ্ছে দশ টাকার শেয়ারটা এক টাকা বাড়িয়ে মানে এক টাকা অধিহারে শেয়ারগুলো বিক্রি করা হচ্ছে। যদি কোম্পানি কখনো শেয়ারগুলো অধিহারে বা অবহারে বিক্রি করে তাহলে এইটার জন্য একটা এন্ট্রি দেখাতে হয়, আর এই এন্ট্রিটাও দেখাতে হয় শেয়ার বিলি করার জাবেদাতে। অলওয়েজ মনে রাখবেন শেয়ার আবেদনের জাবেদাতে কোনো পরিবর্তন নাই, কিন্তু এই যে অতিরিক্ত আবেদনের টাকা ফেরত দেওয়া হয় বা অতিরিক্ত মূল্যে শেয়ারগুলো বিলি করা হয়, এইগুলোর জন্য অতিরিক্ত এন্ট্রি দেখাতে হয়। কোথায় দেখাতে হয়? শেয়ার বিলি করার জাবেদাতে। এখন এই যে অতিরিক্ত দামে যখন শেয়ারগুলো বিক্রি করা হয় এটার জন্য আমাদের লিখতে হয় শেয়ার অধিহার হিসাব ক্রেডিট।
এবং যদি কম দামে মানে অবহারে শেয়ারগুলো বিক্রি করতো তাহলে লিখতে হইতো শেয়ার অবহার হিসাব ডেবিট। এই কথাটা অলওয়েজ মনে রাখবেন, অবহার ডেবিট এবং অধিহার ক্রেডিট। এখন চলুন টাকাটা দেখা যাক। উপরের আবেদনের যা, নিচের আবেদনেও তাই। উপরের আবেদনে কত টাকা ছিল? ছয় লক্ষ ষাট হাজার টাকা। সুতরাং নিচের আবেদনেও ছয় লক্ষ ষাট হাজার টাকা। এরপর শেয়ার মূলধন হিসাব ক্রেডিট। এখন শেয়ার মূলধন বরাবর কি? অলওয়েজ অরিজিনাল টাকা। এখন অরিজিনাল টাকা মানে কি? কোম্পানি কতটা শেয়ার বিলি করতে চাচ্ছে? ষাট হাজার? না, একদমই না। কোম্পানি পঞ্চাশ হাজার শেয়ার বিলি করতে চায়। এখন এক একটা শেয়ারের অরিজিনাল মূল্য কত? দশ টাকা নাকি এগারো টাকা? অবভিয়াসলি দশ টাকা। কোম্পানি অতিরিক্ত দাম মানে এগারো টাকায় বিক্রি করলেও কোম্পানি ডিসাইড করেছিল কিন্তু দশ টাকা, সুতরাং ওই দশ টাকাই হচ্ছে অরিজিনাল মূল্য। এই জন্য শেয়ার মূলধন বরাবর অরিজিনাল টাকা মানে পঞ্চাশ হাজার ইন্টু দশ মানে পাঁচ লক্ষ টাকা। এরপরে ব্যাংক হিসাব ক্রেডিট, আমাদের অতিরিক্ত আবেদনকারীদের টাকা ফিরিয়ে দিতে হবে। এখন অতিরিক্ত আবেদন করেছিল কতজন? দশ হাজার মানুষ, এবং প্রত্যেকে কত টাকা করে দিয়েছিল? এগারো টাকা করে। সুতরাং দশ হাজার মানুষ এগারো টাকা করে দিলে এক লক্ষ দশ হাজার টাকা। এরপরে যেহেতু অতিরিক্ত দামে বিক্রি করেছে এই জন্য শেয়ার অধিহার হিসাব ক্রেডিট। এখন এই যে অতিরিক্ত টাকা কাদের কাছ থেকে নিচ্ছে? যাদের নিকট শেয়ারগুলো বিলি করা হচ্ছে, পঞ্চাশ হাজার মানুষের কাছে শেয়ার বিলি করা হচ্ছে, সুতরাং অতিরিক্ত টাকাটাও তাদের থেকেই গ্রহণ করা হবে। সুতরাং শেয়ার অধিহারের টাকার পরিমাণটা বসানোর ক্ষেত্রে এই ব্যাপারটা অলওয়েজ মনে রাখবেন, যতজনের নিকট শেয়ারটা বিলি করা হচ্ছে অতজনের নিকট থেকেই অতিরিক্ত টাকাটা আদায় করবে। কতজন মানুষের নিকট শেয়ারটা বিলি করা হচ্ছে? পঞ্চাশ হাজার মানুষের নিকট, এবং প্রত্যেকের কাছ থেকে কত টাকা করে অতিরিক্ত আদায় করা হচ্ছে? এক টাকা করে। সুতরাং পঞ্চাশ হাজার ইন্টু এক মানে শেয়ার অধিহার বরাবর পঞ্চাশ হাজার টাকা। আমরা আমাদের আজকের ক্লাসে আরও একটা নতুন টপিক শিখলাম, সেটা কি? যদি অতিরিক্ত দামে শেয়ার বিক্রি করে তাহলে আমাদের শেয়ার বিলির jabeda র মধ্যে আরও একটি পরিবর্তন আসে। I hope you guys understand. আমরা আমাদের আগামী ক্লাসে এই অধ্যায়ের one of the most important একটা টপিক নিয়ে আলোচনা করব। Till then take care. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।